এক ঘন্টা রিক্সা চালালে আপনার কত ইনকাম হয়? এই আপনি ভ্যানের টাকা ধরেন, ভ্যান ধরে কিনে নিয়ে যাবো। শোনেন, এগুলো আপনি বিক্রি করে নেবেন, বিনিময়ে আমার কিছু দিতে হবে না। আপনি কি টেনশনে আছেন যে আমি এত মালামাল না কি করবো?
না।
হ্যাঁ, এ তুলো উঠে গেছে তো। হ্যাঁ, না না না, চেয়ার লাগবে না। এ কত করে আটি?
পঞ্চাশ পঞ্চাশ
এটা পঞ্চাশ। কয় কয় টাকার হবে না এখানে মালামাল? এই আপনি অবাক হচ্ছেন কেন? আপনি কি মানে কি হয়েছে আপনার, আমার বলেন তো? ভয় পাচ্ছেন?
না আপনি
এই এতগুলো মানুষ আপনারা সাপোর্ট দিচ্ছে, আপনি ভয় পাচ্ছেন কেন?
না নেন, যা লাগে নেই।
এ ভ্যান সহ কত বলেন? ভ্যান সহ কিনে নিয়ে যাই। কোন কত?
বলেন বলেন।
এই আপনি ভ্যানের টাকা ধরেন, ভ্যান ধরে কিনে নিয়ে যাবো। নেন ভ্যানের দশ হাজার ভ্যানের টাকা নেন।
না
আঠাশ উনত্রিশ তিরিশে নেন। পনেরো হাজার দিছি, তাও দেবেন না? আরো বাড়াই দেওয়া লাগবে
না, আমি আমি অত রাইতে বেচবো না।
কেন? আপনি রাজি হচ্ছেন না? আপনারে কতজন বলতেছে তা আপনি রাজি হচ্ছেন না। ভ্যান রাইখে আপনি টাকা নিয়ে চলে যান, একটা ভ্যান কিনে নিলেন নতুনটা,
না
বাজার টাজার করে এক মাস বসে বসে খাবেন।
না, তো তো লাগার দরকার নেই।
আমি যখন প্রথম দাঁড়ালাম তখন তো আপনি আমার দেখে হাসছিলেন, এখন আপনার মন খারাপ কেন? কি হয়েছে?
না, আমার খারাপ গেছি।
হ্যাঁ, তো তাহলে ডালা ধরে দেন, নাহলে নেবো কি করে? কিছুতেই দেবেন না। আপনি এমন পাষাণ মনের মানুষ কেন বুঝলাম না তো। এ আপনাদের এলাকার সব মানুষ কেন পাষাণ?
কথাবার্তা কয় টাকা গ্রাম কি কথাবার্তা করে নেন। নেন নেন, সমস্যা আপনি ভয় পাচ্ছেন কেন? স্যার ফেসবুকে স্যার
নামে আসেন ভাই। আপনি আপনার এক ঘন্টা রিক্সা চালালে আপনার কত ইনকাম হয়?
এক ঘন্টা রিক্সা চালালে ধরেন যদি ভাড়া হয় তাহলে একশো টাকা দেড়শো টাকা হয়,
হ্যাঁ, কাছে কাছে আসেন, কয় টাকা হয়?
এক দেড়শো এক দেড়শো টাকা হয়। আর যদি না হয় তাহলেই তো কিছুই করার নাই।
আচ্ছা, আপনার আমি হচ্ছে এক ঘন্টা জন্য ভাড়া নিলাম, ঠিক আছে? তিনটা পর্যন্ত আপনারা ভাড়া নিলাম, আপনার আমি পাঁচশো টাকা দিচ্ছি ধরেন।
পাঁচশো।
আরে ভাই, আপনারা তো ভাড়া নিচ্ছি ধরেন। এবার আপনি আমার এগুলো সবাই ভ্যানে উঠান, আপনার রিক্সা উঠান।
রিক্সা উঠায় না নিয়ে যাচ্ছে।
জাকাত বাদে উঠাই দেন ভালো হবে। নাকি জাকাত
না, ঝাঁকা দেওয়ার দরকার নেই, এমনি উঠান, নিচে উঠান।
মাল নিন, মাল দিয়ে দেন,
আজকে চাচার একদিন না, আমার দুই তিন দিন।
মাল দিয়ে দেন, মাল দিয়ে দেন। জাকাত থাক, উনি আবার কালকে বেচবে না। ভাই আমরা কি জানি
নেন, হবে না দাম দুই হাজার টাকা হবে না নাকি আরো কম? মালামাল যা আছে।
তা দরকার আপনি যান, মালামাল
আল্লাহ,
টাকার দরকার নেই।
ভয় পাচ্ছেন কা?
আমি আমি তো খুশিতে দিচ্ছি, জানো তো কে?
কেন খুশি হয়ে দেবেন কেন? আমি নেবো না। আপনি আমার তো নেছেন, আপনি রাজি হয়েছেন?
তো কথা কন বুঝলেন না
এই নেন টাকা নেন।
কয় টাকা কামাইছেন সকাল থেকে?
মাথা গরম হয়ে গেছে টেনশনে।
কয় টাকা কামাইছেন? কয় টাকা সকাল থেকে? কয়টা বেচা কিনা?
চলে গেলাম তাইলে। এখন তো আর আপনার সাথে কোনো সম্পর্ক নেই, আছে? আপনি তো সম্পর্ক রাখতে চাচ্ছেন না, এই জন্য আমি চলে যাচ্ছি।
না না ভালো দরকার, আমাকে ভাই চলেন,
হ্যাঁ না, আপনার উপর রাগ করেছি।
আমাকে ভাই চলেন।
হ্যাঁ থাকেন ভাই, চলেন তো, আপনার সাথে কোনো সম্পর্কই নেই, চলেন। এই সবাই থাকেন তাইলে, আসি। হ্যাঁ এখন এই সবজি নিয়ে বাজারে বিক্রি করব মাগুরায়। আসেন। মনটা কি নরম হয়েছে?
আলহামদুলিল্লাহ।
কোনো কষ্ট দিছি আপনারে? আপনি তো আমার সাথে কথাই বললেন না, আমি তো মনে অনেক কষ্ট পেয়েছি।
বললাম তো, আমি আমি তো কথা না বলে আমি তো কথা না চলে আসছি, এখানে বললাম ভাই চলেন, ভাই চলেন বাসায় পেশায়।
থাকেন তাইলে, আবার দেখা। হ্যাঁ না, আপনার উপর রাগ করেছি,
না রাগ করার কি দরকার?
আপনি কথাই বলতেছেন না, আমার কোনো কথাই শুনতেছেন না, এই জন্য। থাকেন। আসসালামু আলাইকুম। এটা কি আপনাদের দোকান দুইটাই? এটা কি হয় আপনার ছেলে? আপনি ভালো আছেন? এই এই তুমি উঠে আসো।
উঠেছে, যাও যাও।
এ উনি যেন কত করে বিক্রি করতে এগুলো? চল্লিশ টাকা করে না?
দশ টাকা আটে না বিশ টাকা আটে না। এই নাও লাও, এই নাও ডাটা।
ঠিক আছে ভাই, তোমাকে অনেক কষ্ট দিলাম, তাহলে যাও। Thank you. আব্বা আছে তোমার? মা আছে? দুজনই আছে? কি করে আব্বা মা?
আব্বু বাংলা ব্যবসা করে আর আম্মু হলো হোটেলে ব্যবসা করে।
আহারে, ঠিক আছে ভাই, যাও। হ্যাঁ আসসালামু আলাইকুম। শোনেন, এগুলো আপনি বিক্রি করে নেবেন, বিনিময়ে আমার কিছু দিতে হবে না। ঠিক আছে তাহলে আসি, আসসালামু আলাইকুম।